এমনটি তারা আসলে বলছেন। এবং আমরা দেখেছিলাম রাজধানীর কলাবাগান থানা এলাকা থেকে বেশ কয়েকজনকে আটক করে, কলাবাগান থানা এলাকা থেকে বেশ কয়েকজনকে আটক করে সেটি আমরা দেখছি। এবং পাশাপাশি এখান থেকে এই এলাকা থেকেও বেশ কয়েকজনকে আটক করা হয়েছে, আগারগাঁও থেকে আটক করা হয়েছে, সেই চিত্রটি আমরা দেখতে পেয়েছি। এবং এই এলাকাতে এখন পর্যন্ত র্যাব পাশাপাশি পুলিশ তারা এখানে অবস্থান নিয়েছেন এবং তাদের অবস্থান কিন্তু রয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। আমরা কথা বলতে চাই এখানে একজনের সঙ্গে যিনি এখানে অবস্থান নিয়েছেন।
আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরও তারা যেভাবে হচ্ছে আমাদের এই দেশের মধ্যে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করতেছে, প্লাস হচ্ছে দেশের বাহিরে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতেছে। তা আজকে হচ্ছে এখানে যারা হচ্ছে এই বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এসেছে আর কি, তো এটা আমরা আন্দাজ করতে পেরে হচ্ছে আমরা হচ্ছে আমাদের যে ঢাকা 12-র যত অংশ আছে এই সাইডে ওই যে এদিকে একটা ধরছে ঢাকা 12-র যত অংশ।
একজন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সদস্যকে আটক করেছে স্থানীয় জনতা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে বেশ একজনকে আটক করা হয়েছে, আপনারা দেখছেন, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একজনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এক যুবককে আটক করেছে স্থানীয় জনতা। ফার্মগেট থেকে মূলত আটক করা হয়েছে তাকে, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে এলাকা। আমরা দেখছি তাকে মারধর করছে স্থানীয় লোকজন। তাকে বর্তমানে থানা পুলিশের গাড়িতে ওঠানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে।
ভাই আমার বন্ধু এনে আমার লয়ে আইছে, আমি জানি না, আমি মুরগি ব্যবসা করি, আমি জানি না, আমার এনে উদয় কইছে মার্কেটে বানাতে কয়ে লয়ে আইছে।
এই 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 ভাই, এই আপনি কোথা থেকে আসছেন? এদিকে এদিকে তাকান, কোথা থেকে আসছেন?
12-র মধ্যে ভাই, 12 দিয়ে ছাত্রলীগ করিনি ভাই কোনোদিন, আমি মুরগি ব্যবসা করি।
আপনি কি ছাত্র? তাহলে আপনাকে আটক করা হলো কেন?
এদেন মুরগির কাজ আমি দেন, এদেন আমারে এনে বন্ধু হিসেবে ধরছে, আমার বন্ধু আমি জানি না, আমার বন্ধু হুদাই হিসাবে।
আপনাকে আটক করা হয়েছে কেন?